Madaripur জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এবং এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। সর্বশেষ তথ্য অনুযায়ী Madaripur জেলা প্রস্তাবিত পদ্মা বিভাগের অন্তর্ভুক্ত। 1854 সালে Madaripur মহকুমা গঠিত হয়। প্রশাসনিক সুবিধার জন্য 1984 সালে Madaripur মহকুমাকে পূর্ণাঙ্গ জেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের 64 জেলার মধ্যে Madaripur জেলার জেলা কোড 48। Madaripur জেলার পূর্ব নাম ইদিলপুর। এই জেলার নামকরণ নিয়ে একটি তথ্য প্রচলিত রয়েছে। তথ্য অনুযায়ী পঞ্চদশ শতাব্দীর সুফি সাধক হজরত বদিউদ্দিন মাদারের নামানুসারে Madaripur জেলার নামকরণ করা হয়। Madaripur জেলার মোট আয়তন 1125.69 বর্গ কিলোমিটার। এর পূর্বে শরীয়তপুর জেলা, পশ্চিমে গোপালগঞ্জ ও ফরিদপুর জেলা, উত্তরে ফরিদপুর ও মুন্সিগঞ্জ জেলা এবং দক্ষিণে বরিশাল ও গোপালগঞ্জ জেলা অবস্থিত। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে Madaripur জেলা 2 নং সেক্টরের অধীনে ছিল। তবে এই জেলার কিছু অংশ 8 নং সেক্টরের অধীনে ছিল। 2022 সালের জনশুমারি অনুযায়ী Madaripur জেলার মোট জনসংখ্যা প্রায় 12,93,000। Madaripur জেলায় উপজেলা সংখ্যা 5টি, যথাক্রমে Madaripur সদর, শিবচর, কালকিনি, রাজৈর ও ডাসার। পুলিশ থানা সংখ্যা 5টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 3টি। Madaripur জেলা শহর আড়িয়ালখাঁ নদীর তীরে অবস্থিত। এছাড়া পদ্মা, কুমার, পালং প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। Madaripur জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে শাহ মাদারের দরগা, গণেশ পাগল সেবাশ্রম, মিঠাপুর জমিদার বাড়ি, কালীখোলা জমিদার বাড়ি, রাজা রামমোহন রায়ের বাড়ি, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি, আউলিয়াপুর নীলকুঠি, পর্বত বাগান, শকুনি লেক, সেনাপতির দিঘি বিশেষভাবে উল্লেখযোগ্য। Madaripur জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে প্রখ্যাত সুফি শাহ মাদার, মহাকবি আলাওল, সাহিত্যিক রাজিয়া মাহবুব, বিশিষ্ট শিক্ষাবিদ খান বাহাদুর আব্দুর রহমান খাঁ, কণ্ঠশিল্পী ও গীতিকার নকুল কুমার বিশ্বাস, রাজনীতিবিদ শাহজাহান খান বিশেষভাবে উল্লেখযোগ্য। Madaripur জেলা খেজুরের গুড়ের জন্য বিখ্যাত।